আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Sohag Bhai Update-এ। মিসাইলে ক্ষেপণাস্ত্র হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়া ইসরায়েলের বাত ইয়াম শহরের পরিস্থিতি নিয়ে। সম্প্রতি ইরান ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাত ইয়াম। এই শহরে ব্যাপক ক্ষেপণাস্ত্র আঘাতের ফলে তছনছ হয়ে গেছে ঘরবাড়ি, দোকানপাট এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। নয়জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন প্রায় 2 শতাধিক মানুষ। 61টিরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। অনেক বাসিন্দা তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। মানবিক পরিস্থিতি। এখানে এখন উদ্ধারকর্মীরা রাত দিন কাজ করছে। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ কার্যক্রম চলছে। স্থানীয়রা ভয়ে ও দুঃখে ভেঙে পড়েছে, কারণ তাদের অনেক স্বপ্ন আর জীবন এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। ইরানের এই হামলা শুধু ইসরায়েলের ওপর নয়, পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে কাঁপিয়ে দিয়েছে। জার্মানির অভ্যন্তরীণ মন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ট বাত ইয়াম শহরে এসে বলেন, সিভিলিয়ানদের ওপর হামলা কখনোই গ্রহণযোগ্য নয়। আমরা ইসরায়েলের পাশে আছি এবং দ্রুত পুনর্বাসনের আশা করি। আমরা সবাই প্রার্থনা করি যেন দ্রুত শান্তি ফিরে আসে এই অঞ্চলে, আর বাত ইয়াম আবার তার পুরনো শান্তিপূর্ণ রূপে ফিরে আসে। এই ছিল আজকের Sohag Bhai Update. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন খবরের সাথে আপডেটেড থাকতে পারেন। আসসালামু আলাইকুম ও ভালো থাকুন।